বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. গরমের আরাম যেটাকে বলে সেটা হচ্ছে বেক্সি বলে বাটিকের কালেকশন। গরমের মধ্যে এর থেকে ভালো মানের প্রোডাক্ট কিন্তু এখনো পর্যন্ত বাজারে আসেনি। তো এটা হচ্ছে বেক্সি বলের প্রোডাক্ট। যারা হচ্ছে রেগুলার বাটিকের প্রোডাক্ট ইউজ করেন, স্পেশালি যারা হচ্ছে বেক্সি বলে বাটিকের প্রোডাক্ট ইউজ করেন, তারা তো মোটামুটি এগুলো এই প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান সম্পর্কে মোটামুটি অবগত আছেন। এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি বেক্সি বলে কাপড়, যেটা থাকবে আশি আশি সুতার, বডিটা থাকবে একেবারে ফ্রি সাইজের বডি। হাতার কাপড়টা কিন্তু আমরা এক্সট্রা আপনাদেরকে দিচ্ছি এবং সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন একেবারে ছিল ফুল ফ্রি সাইজের আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে এবং উন্নাগুলো হচ্ছে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। এটা কিন্তু মোস্ট পপুলার ভাইরাল একটা ডিজাইন এবং সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জাস্ট শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পর। তো এই ডিজাইনটার মধ্যে মোট আপনি পাঁচটা কালার পেয়ে যাবেন। সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে সরাসরি কারখানা থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। বডি লং পেয়ে যাবেন আপনি পঞ্চাশ প্লাস, এগুলো বডি লং থাকবে পঞ্চাশ প্লাস। বডিটা হবে একেবারে ফ্রি সাইজের বডি, কাপড়টা হবে আপনার অরিজিনাল যে বেক্সি বলে কাপড় আছে আশি আশি সুতার, সেই কাপড়টা হবে রং কস কালার ফেব্রিক্সের পেয়ে যাবেন শতভাগ গ্যারান্টি। এবং আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরির এই বেক্সি বলের প্রোডাক্টগুলো একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে, সো হোলসেল প্রাইস, পাইকারি প্রাইসটা দেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, কারণ সারা বাংলাদেশে পাইকার ভাই বোনরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার হচ্ছে পাইকারি বিক্রি করে থাকে, যার কারণে একটা স্পেশাল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি বরাবরই। সো পাইকারি দামটা কখনোই আমরা লাইভে বা ভিডিওর মধ্যে বলি না। সো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র ছয় পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং শতভাগ থাকবে রং কস কালার ফেব্রিক্সের গ্যারান্টি। এবং কাপড়টা যেহেতু বেক্সি বলে কাপড় অনেক সুন্দর হবে এবং কাপড় অনেক সফট হবে এবং নরম হবে এবং গরমের মধ্যে প্রোডাক্টগুলো আপনি পরে যথেষ্ট পরিমাণ আরাম এবং কমফোর্ট ফিল করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং এই টাইপের কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আপনি আমাদের স্টকে পেয়ে যাবেন। সো যারা ছিল পাইকারি নেবেন তারা যোগাযোগ করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের কাছে কিন্তু হাজারো ক্যাটাগরির প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু খোলা ছবি আমাদের ফেসবুক পেজে আপলোড করা থাকে। সো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করতে থাকি সারা বাংলাদেশে। সো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেল নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।